আমরা যখন ছোট ছিলাম, কতই বা বয়স হবে, কেউ বা ছিলাম কৈশোরে, কেউ বা নিতান্তই শৈশবে। পুজোর ছুটির শেষে যখন দেশের বাড়ির থেকে খাল পেরিয়ে নৌকা যেত নদীর দিকে বেঁকে, আমরা কেউ বা ছইয়ের ওপর, কেউ বা পাটাতনে বসে বসে ভেবে যেতাম কোনখানে কোন কোণে রইল পড়ে টান আমাদের, রইল পড়ে প্রাণ। ঝাপসা থেকে ঝাপসা হয়ে আসছে যখন গ্রাম, তখন দেখি একটা ছবি যাচ্ছে ফিরে ফিরে। ঠাকুর মা দেন পান সুপারি, ঠাকুর দা দেন চিড়ে, আর সকলই চোখের থেকে মিলিয়ে যায় ধীরে। রইল শুধু পান সুপারি, রইল শুধু চিড়ে, রইল শুধু পান সুপারি, রইল শুধু চিড়ে।